এবার লেসনে আমরা প্রথম অ্যাকশন স্ক্রিপ্টের ধাপটি শিখব, তবে তার আগে আমরা আরও একটি কাজ শিখে নেব যে আমরা দেখেছি ইনসার্ট মেনু থেকে আমরা নিউ সিম্বলে গিয়ে মুভি ক্লিপস তৈরি করতে পারি এবং গ্রাফিক সিম্বল তৈরি করতে পারি, কিন্তু আরও একটি ব্যাপার রয়েছে যা হচ্ছে যে আমরা ইচ্ছে করলে বাটন তৈরি করতে পারি। আমরা যদি বাটনে ক্লিক করি এবং আমরা যদি একটি বাটন তৈরি করতে চাই, এবার আমরা যদি ওকে প্রেস করি তাহলে আমরা বাটন ক্লিপ স্টেজে চলে আসব এবং এখানে একটি ব্যাপার মুভি ক্লিপস এবং গ্রাফিক্স সিম্বলের সাথে এটি টোটালি ডিফারেন্ট। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের টাইমলাইনটি একটু ভিন্ন ধরনের, অর্থাৎ আমরা যে ধরনের বাটন তৈরি করতে চাই বাটনের টোটাল চারটি ধাপ রয়েছে, একটি আপ, একটি ওভার, একটি ডাউন এবং একটি হিট। আমাদেরকে মূলত বাটনের জন্য এই চারটি ছবি বা ইমেজ তৈরি করে নিতে হবে। তো আমরা সিম্পল একটি বাটন তৈরি করব। আমরা একটি সিম্পল বাটন ড্র করছি, এটি মূলত আমাদের আপ স্টেজে রয়েছে। তো আমরা যদি চাই যে এই সেম ইমেজটি আমাদের পরবর্তী এতে অ্যাপ্লাই করতে, তবে একটু ডিফারেন্ট ওয়েতে, যেমন আমাদের যখন মাউসটি বাটনের উপরে থাকবে তখন আমাদের ইমেজটি থাকবে এরকম, এবং আমরা এফ সিক্স দিয়ে যদি এটির আরেকটি কপি করি, এবার চারটি কপি করলাম, এবার সিক্সে ওভারে এসে আমরা একে একটু চেঞ্জ করে নেব, বা আমাদের স্টেজ এখানে স্ট্রোক সিলেক্ট করে আমরা স্ট্রোক কালারও চেঞ্জ করে দিতে পারি। আমাদের ও যখন মাউসটি ওভারে থাকবে তখন এই অবস্থায়, এবং ডাউনে থাকলে ডাউন কালার একটু ডিফারেন্ট হবে, এবং হিটিং পজিশনে থাকলে সরি হিটিং পজিশনে থাকলে আমাদের বাটনের কালারটি রেড আকার ধারণ করবে। এই অবস্থায় আমরা আমাদের ব্যাক স্টেজে ফিরে যাব এবং কন্ট্রোল এল প্রেস করলে আমরা দেখতে পাবো যে আমাদের মুভি ক্লিপসের সাথে সাথে একটি বাটনও রয়েছে। আমরা এই বাটনটিকে স্টেজে এনে ছেড়ে দিলে আমরা যদি কন্ট্রোল এন্টার দিয়ে ভিউইং পয়েন্টে যাই তাহলে আমরা আমাদের বাটনটিকে স্ক্রিনে দেখতে পাচ্ছি, এবং আমরা যখন এর উপরে যাব তখন বাটনটির কালার চেঞ্জ হলো, আর যদি আমরা ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো যে এর কালার চেঞ্জ হচ্ছে। এভাবে আমরা খুব দ্রুততার সাথে ইন্টারেক্টিভ বাটন তৈরি করে নিতে পারি এবং বাটনের অ্যাকশন আমরা তৈরি করে নিব অ্যাকশন স্ক্রিপ্টের মাধ্যমে। তো আসুন দেখা যাক কিভাবে এ ধরনের একটি অ্যাকশন স্ক্রিপ্ট তৈরি করা যায়। ধরুন আমরা আরেকটি লেয়ার তৈরি করলাম এবং এই লেয়ারে আমরা আমাদের যে মুভি ক্লিপসটি রয়েছে সেই মুভি ক্লিপসটি আনব। তবে প্রথমত আমরা এফ সেভেন দিয়ে একটি ব্ল্যাঙ্ক কি ফ্রেম ঢুকিয়ে নেই। এবার আমরা মুভি ক্লিপসটিকে এনে এখানে ছেড়ে দেই।
এবার আমরা যে কাজটি করব যে আমাদের বাটনটি যাতে আমাদের এন্টায়ার কি লাইন পর্যন্ত দেখা যায়, তাই আমরা এফ ফাইভ দিয়ে বাটনের রেঞ্জ বাড়িয়ে নেব এবং আমরা আরও একটি লেয়ার তৈরি করব এবং লেয়ারগুলোর আমরা এক একটি নাম দিয়ে দেব। যেমন আমাদের যে লেয়ার থ্রিটি রয়েছে আমরা একে ড্র্যাগ করে উপরে নিয়ে যাচ্ছি এবং এর নাম দিচ্ছি টাইমলাইন, এবং যেহেতু এখানে এই লেয়ার টুতে আমাদের মুভি ক্লিপসটি রয়েছে তাই এটির নাম দেব আমরা মুভি, এবং লাস্টের যে লেয়ারটি রয়েছে সেখানে আমাদের বাটন রয়েছে এবং এর নাম দিলাম আমরা বাটন। আমরা আমাদের মুভি ক্লিপসটিকে একটু স্কেল করে আমাদের ভিউইং পয়েন্টে নিয়ে আসি।